বিবাহিত হলেও আলাদা বিছানায় থাকেন স্বামী স্ত্রী। বিষয়টি সবার কাছে অস্বাভাবিক হলেও জাপানিদের কাছে তা মোটেও নয়। দাম্পত্য জীবন যেন সুখের হয় সেজন্য শত বছরের এই নিয়ম মেনে চলে বিশ্বের অন্যতম পরিশ্রমী এ জাতি। তাদের বিশ্বাস, ভালো স্বাস্থ্যের অন্যতম শর্ত পর্যাপ্ত ঘুম। এছাড়া কর্মক্ষম থাকতে নিরবচ্ছিন্ন ঘুম খুবই জরুরি। জাপানিদের আলাদা বিছানায় থাকার মূল কারণ হলো ব্যস্ত জীবনধারা। প্রতিদিন সকালে অফিস যাওয়া বা ঘরে ফেরা হয় ভিন্ন ভিন্ন সময়ে। বিশ্রাম যাতে ব্যাহত না হয় সেজন্য স্বামী ও স্ত্রী আলাদা থাকেন। এতে নিরবচ্ছিন্ন হয় ঘুম, ভালো থাকে স্বাস্থ্য। আলাদা ঘুমানোর আরও একটি সুবিধা হলো একজনের হাত পা অন্যজনের উপরে উঠে যায় না, নাক ডাকাও শুনতে হয় না, ফলে পারিবারিক শান্তি বজায় থাকে। উল্লেখ্য, টরন্টো বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা অনুসারে প্রায় 30 থেকে 40% দম্পতি আলাদা ঘুমান। এছাড়া দেশটিতে সেপারেশন ম্যারেজ নামের একটি অদ্ভুত বিয়ের ধারা শুরু হয়েছে। এই ধরনের বিয়ের ক্ষেত্রে স্বামী স্ত্রী আলাদাভাবে বসবাস করেন, পরস্পরের জীবনে কোনো ধরনের হস্তক্ষেপ না করার বিষয়ে অঙ্গীকার করেন। তারা সাপ্তাহিক ছুটির দিনগুলোতে একসঙ্গে সময় কাটান, অন্য সময় থাকেন নিজেদের মতো করে। বিশেষজ্ঞরা এ ধরনের বিয়েকে প্রেমের সম্পর্কের মতোই দেখছেন। প্রেমের সময় দম্পতিরা যেমন একে অপরের বাসায় থাকেন না, সেপারেশনের বিয়েতেও স্বামী স্ত্রী একইভাবে আলাদা থাকেন। জাপানে শত শত বছর ধরে আলাদা ঘুমানোর এই সংস্কৃতি একসময় ইউরোপেও প্রচলিত ছিল। 19 শতকের শেষ পর্যন্ত দম্পতিরা সেখানে আলাদা ঘুমাতেন। তবে 20 শতকে একই বিছানা শেয়ার করা প্রচলিত ধারায় পরিণত হয়।